আসসালামু আলাইকুম। আজকে ছিল জুম্মার দিন, ছুটি ছিল আজকে, কিন্তু হঠাৎ করে ওস্তাদ এসে বলে নামাজের পরে আজকে কাজে যাওয়া লাগবে, কেননা কালকে কাজ কিছু বেশি। অবশ্য আজকে কাজ করলে ওভারটাইম দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম আজকে নামাজের পরে। সাথে একটা হেল্পার ছিল আর কাজের জিনিস নিয়েছি অন্য একটা গাড়িতে, আর সাথে আছে আমার ড্রাইভার পাকিস্তানি ভাই। তো আসলে আমাদের যে সাইটটা, এটা একটা নতুন সাইটের কাজ চলছে, এখানে শুধু পোলের কাজ চলে, নতুন একটা প্রজেক্ট। তো আসলে আমাদের যে রুম এখানে, ওখান থেকে অনেক দূর আমাদের প্রজেক্ট, মোটামুটি দুই তিন কিলো আর কি। তো এখানে না আছে কোনো ঘর বাড়ি, না আছে মার্কেট, কোনো কিছু নেই, শুধু মরুভূমি আর মরুভূমি। চারিদিকে যেদিকে তাকাবেন শুধু মরুভূমি দেখতে পাবেন। এতটাই মরুভূমি, এর আশপাশে কোনো কিছু নেই, অনেক গাড়িও দেখা যায় না অনেক সময়, শুধু ধুধু মরুভূমি। মূলত আমরা জুম্মার দিনে কাম করি না, জুম্মার দিনে যদি কাম বেশি থাকে তাহলে কাম করি, তা নাহলে আমাদের মূলত ছুটি থাকে। তো আসলে আগে যে গাড়িটা দেখা যাচ্ছে এটাতে হচ্ছে আমাদের কাজের মাল সামান আছে। আর বাম সাইডে যে পোলগুলো দেখা যায় নতুন পোল, এগুলো আমরা অলরেডি কাজ করে দিছি, এগুলোতে কাজ সম্পূর্ণ শেষ। আর এখান থেকে যে আগে যে আগের লাইনগুলো দেখা যায়, এই লাইনটাতে আমাদের এখন কাজ বাকি আছে। আসলে যারা বিদেশ থাকেন তারা অবশ্যই জানেন যে বিদেশের মাটিতে বসে থেকে কোনো লাভ নেই। যেহেতু আজকে জুম্মা, অবশ্য জুম্মার নামাজ পড়ে আমরা আসছি কাজে। আমরা চারজন আসছি, একটা হেল্পার, ড্রাইভার, আমি, আর আগে যে গাড়ি গেছে এই গাড়িতে একটা ড্রাইভার আছে, ও মাল টাল সব কিছু নিয়ে আসছে। এরপরে আমরা চলে আসলাম সাইডে। আজকে মূলত কাজ হচ্ছে, আমরা যে লাইনে কাজ করছি এটা হচ্ছে তেত্রিশ হাজার ভোল্টের একটা নতুন প্রজেক্ট। তো এখানে যে কাজ দেখা যাচ্ছে এটা আমার সাথে যে আমার হেল্পার ভাই ছিল ওকে দিয়েছে, আমি একটু ভিডিও শিডিও করলাম আর কি। তো এটা হচ্ছে তেত্রিশ হাজার ভোল্টের কেবি লাইনের যে ইনসুলেটর, এটাকে ইনসুলেটর বলে। তো আমরা আজকে ইনসুলেটরের কাজ করছি, আমরা নিয়ে আসছি আশি নব্বই পিস। আজকে হয়তো পাঁচ ঘন্টা ওভার টাইম করবো এমন, কারণ আমরা নামাজের পরে বেরোইছি একটার দিকে। আর এখন যেহেতু সূর্য তাড়াতাড়ি ডুবে যায়, তো পাঁচ ঘন্টার উপর আমরা কাজ করতে পারবো না। তো আমাদের দেশে ভাই কাম করছে, আমরা একটু ভিডিও করলাম। আর এই যে আমাদের এই প্রজেক্ট, এই প্রজেক্টের আশপাশে দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো কিচ্ছু নেই, যেদিকে তাকাবেন শুধু মরুভূমি। আমরা যে কাজ করছি আমাদের, আর এটা হচ্ছে আমাদের বোমটাক, এটা দিয়ে আমরা কাজ করি। আসলে বাংলাদেশে যে কাজগুলো করা হয়, বাংলাদেশে যে কাজগুলো করা হয় ওখানকার আর এখানকার যে কাজগুলো করা হয়, এটার ভিতরে অনেক পার্থক্য, রাত আর দিনের পার্থক্য। বাংলাদেশে দেখেন পোলে রড লাগাইয়ে জুতা পাই দিয়ে তারপরে কেমন করে ওঠে, ঘন্টার পর ঘন্টা কাজ করা কত মুশকিল। আর এখানে দেখেন আমরা যে কাজ করছি সুন্দরভাবে, মনে হয় মনে হচ্ছে না যে আমরা এত উপরে আছি, মনে হয় মনে হয় না যে আমরা এত উপরে আছি, মনে হয় নিচে দাঁড়িয়ে কাজ করছি। মোটামুটি এগুলো চোদ্দ মিটারের পোল, চল্লিশ পঁয়তাল্লিশ ফিট উঁচা, অথচ কাজ করি রিল্যাক্সে, কোনো কিছু মনেই হয় না। তো এটা হচ্ছে আমার দেশি ভাই, ওনার বাড়ি হচ্ছে জামালপুরে। তো আমি কিছু ভিডিও শিডিও করলাম, আর ও কাজ করছে, আমি ওর ভিডিও করলাম। আসলে যারা দেশ থেকে নতুন আসবেন না, তারা যদি তাদের মাঝে যদি কোনো যোগ্যতা থাকে তাহলে অবশ্যই তারা বিদেশে বসে থাকে না। এর ভিতরে দেখি আজকে বাংলাদেশের খেলা ছিল, তো দেখি ম্যাচ শুরু হয়ে গেছে। এর ভিতরে একটু খেলা দেখলাম মোবাইলে, কাজও করি মাঝে মাঝে একটু খেলাও দেখি। এরপর দেখি সন্ধ্যা নেমে আসছে, তো সূর্য আর নাই, এখন অন্ধকার নেমে আসবে, তো আমরা যাওয়ার জন্য রওনা হবো। এর মাঝে দেখি আমাদের যে গাড়ি, গাড়ি বালির ভিতরে ফেসে গেছে, গাড়ি আর ওঠে না। তো আমাদের যে ড্রাইভার পাকিস্তানি ভাই, ওনার নাম আব্বাস ভাই, তো উনি অনেকক্ষণ চেষ্টা করলো, চেষ্টা করার পরে মোটামুটি পনেরো বিশ মিনিট এদিক ওইদিক এদিক ওইদিক করে তারপরে তিনি গাড়িটা উঠাইছে। তো আসলে এখানে চারিদিকে তো শুধু বালি আর বালি, মরুভূমি, তো এখানে গাড়ি যেখানে সেখানে ফেসে যায়। এরপর দেখি আব্বাস ভাই গাড়ি উঠাইছে। তো আমরা এরপরে কাজ শেষ আজকের মতো, কেননা সন্ধ্যা নেমে আসছে। এরপর আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম রুমের উদ্দেশ্যে। তো সবাইকে বলি ভাই এটা বিদেশ, অবশ্যই দেশ থেকে যারা আসবেন কোনো না কোনো কাজ শিখে আসবেন।